সিবিআই একটি বিদেশি নাম্বার পেয়েছে, যে বিদেশি নাম্বার থেকে বারবার ওই হত্যার দিন ফোন এসছে, হত্যার পরে ফোন এসছে। ওই বিদেশি নাম্বারটা কার? এটা হচ্ছে আজকে সবচেয়ে বড় প্রশ্ন। বিদেশি নাম্বার থেকে ডাক্তারদের কাছে, অর্থাৎ সুপার এবং সুপারের সাথীদের কাছে বারবার কার ফোন আসতে পারে? আমি আপনাকে পরিষ্কার বলছি, সিবিআই এর পেছনে লেগেছে আন্তর্জাতিকভাবে স্বরাষ্ট্রমন্ত্রক ওই নাম্বারের খোঁজ করছে। অতএব আজ হোক আর কাল হোক, ওই বিদেশি নাম্বারের ব্যবহারকারী তার খোঁজ পাওয়া যাবে এবং এই সরকার ধ্বংস হবে, কেউ বাঁচাতে পারবে না এই সরকারকে। এটা পরিষ্কার বলতে চাই।
এই জাল কেটে বেরিয়ে আসতে পারবে না, নিশ্চিন্ত থাকুন, অপেক্ষা করুন। আজকে উনাকে আমি বলেছি, বুদ্ধবাবু অত্যন্ত সৎ এবং পরিচ্ছন্ন মানুষ ছিলেন, তো সিপিএম এর ভাষায় কথা বলতেন। তিনি বলেছিলেন, we are two thirty five, they are thirty, thirty will dictate us. বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা, পেশি শক্তি, অর্থশক্তি, পুলিশ, এগুলো গণতন্ত্রের শেষ কথা বলে না। আজকে আপনার দুশো কুড়ি জন আছে, আমরা মাত্র সাতষট্টি, উপস্থিত ছিলাম বাষট্টি। দেখেছেন, দু ঘন্টা ওর নাকের জল আর চোখের জলে করিয়ে দিয়েছি। ওকে বসিয়ে রেখে বলেছি, দফা এক দাবি এক। ওকে বসিয়ে রেখে বলেছি, আপনার ডেজ আর নাম্বার যেতে আপনাকে হবে, সময় হয়ে গেছে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে শুনে রাখুন, আপনি এই লড়াইতে আপনাকে পরাস্ত হতেই হবে।